আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আলহামদুলিল্লাহ, হাজির হলাম ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল সম্পর্কিত এই ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি অতীব গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই তোমরা সকলেই জানো যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের ভর্তি পরীক্ষাটি সম্পন্ন হয়েছে, কিন্তু এখনও কোনো ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়নি। আমরা ইতিমধ্যেই ধারণা করেছিলাম যে প্রথম ধাপে যে পরীক্ষাগুলো সম্পন্ন হয়েছে তার ফলাফলটি প্রকাশ হবে, কিন্তু এখন পর্যন্ত প্রকাশ হয়নি। ইতিমধ্যেই সর্বশেষ 22 আগস্ট এবং 23 আগস্ট কলা ও সামাজিক বিজ্ঞান এবং সর্বশেষ বিজ্ঞান ইউনিটের পরীক্ষার মাধ্যমে সম্পন্ন হয়ে গেছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা জানতে পেরেছিলাম যে ফলাফলটি 25-26 তারিখের মধ্যে প্রকাশিত হবে, কিন্তু এখনও সেই ফলাফলটি প্রকাশিত হয়নি। আজ 26 আগস্ট এই ভিডিওটি আমরা পাবলিশ করতে যাচ্ছি। আমাদের আত্মবিশ্বাস আজ হতে আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই নির্দিষ্ট সময়ের মধ্যেই ফলাফলটি ইনশাআল্লাহ প্রকাশিত হবে। তাই প্রকাশিত ফলাফলটি কিভাবে খুব সহজেই অনলাইন থেকে সংগ্রহ করবেন, আজকের এই ভিডিওতে তার পদ্ধতি তুলে ধরব, যাতে করে যেই দিন অথবা যখনই ফলাফলটি প্রকাশিত হোক না কেন তোমরা খুব সহজেই ফলাফলটি দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো, কেননা আমরাই শুধুমাত্র তোমাদের সামনে সর্বপ্রথম যে কোনো ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান, ফলাফল সম্পর্কিত ভিডিওগুলো সবার আগে পাবলিশ করে থাকি, যাতে করে তোমরা সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারো এবং সে অনুযায়ী ভালো একটি প্রস্তুতি গ্রহণ করতে পারো। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে কিন্তু ফলাফল সংগ্রহের যে অফিসিয়াল লিঙ্ক, সেই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে তোমরা ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে চলে আসবে। দেখতে পাচ্ছ dcuadmission.org processed Dhaka Central University implementation in process admission management system. এটা কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তির অফিসিয়াল ওয়েবসাইট। আমরা সেখানে এসে প্রবেশ করেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে একটি লেখা আসতেছে processed Dhaka Central University হ্যাঁ, Admission test 2024-25 result will be published soon, অর্থাৎ অতি দ্রুত সময়ের মধ্যেই ফলাফলটি প্রকাশ করা হবে। যদিও এখনও সে ফলাফলটি প্রকাশ করা হয়নি। ইনশাল্লাহ খুব সহজেই ফলাফলটি তোমরা দেখে নিতে পারবে। এখানে এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ find student, enter your roll number and serial number to view the result, অর্থাৎ তোমার রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বারটি যদি সঠিকভাবে এখানে পূরণ করতে পারো, ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে ফলাফলটি চলে আসবে। কোনো প্রকারের ভঙ্গিমা ছাড়াই আমরা সরাসরি এই যে ফলাফল সংগ্রহের অফিসিয়াল লিঙ্ক, সেটা কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে তোমরা ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে শুধু তোমাদের অ্যাডমিশন পরীক্ষার যে রোল নাম্বারটি সেটি আর সিরিয়াল নাম্বারটি দেওয়ার সাথে সাথেই ভিউ রেজাল্টে ক্লিক করবে, সরাসরি ফলাফলটি দেখে নিতে পারবে। ইনশাল্লাহ ফলাফলটি যখন প্রকাশিত হবে, ফলাফলটি দেখার পর তোমার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। ভিডিওটি যদি তোমাদের কাছে উপকারী মনে হয়, ভালো লাগে, অবশ্যই একটি শেয়ার করবে এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে, যাতে করে নতুন নতুন ভিডিওর মাধ্যমে তুমি উপকৃত হতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।